আমি একটা ম্যাডাম মানুষ, আমার গুরুত্বই দেয় না। ছাগল পালার ফিডার পর্যন্ত আমার দুই খাওয়া লাগে। আমার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেল, সারাদিন বাদামের মতো করে ওই দেড় আজকে বাইতে আসুক, ও কুরবানি দেবো। আজকে গোলাম বাইতে আসুক।
শালার ওই কটে যদি ধরতাম তাই 10,000 হইতো। আজ বলার মা মনে হয় দোয়াই করে নাই, এই জন্য তো লস গেছে, 10,000 ঠাই লস গেল। নে বলার মাঠে তো আলি আসি, লিয়ে আসি সেটা আবার খেলবো। এ বলার মা কইলে বাইতে আসিস নে তো কোনে?
এ গোলামের ঘরে গোলাম, তোর বাইতে আসার সময় এখন হলো? তোর বাইতে আসার সময় এখন হলো? আমি একটা ম্যাডাম মানুষ, আমার কোনো গুরুত্বই নাই। আমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, সাল পাল ঘরে ক্লাস দেওয়া লাগবি, আর তুই খালি দেড় হার মতো খালি ঘুরিস বেড়াইস। তুই তো একটা বাদাম মেয়ে আইছিস, নিজের চাকরিটাও খাইছিস আর আমার চাকরিটাও এখন খাওয়ার ব্যবস্থা করতেছিস।
তোর আব্বা ফোন করেছিল, তাই ওখানে একটু বসেছিলাম। ওই মোকসেদ আর বাদশা আমাকে ডাহিলি গেল বুঝছিস। তো ওরা তাস খেলবি, আমি যাবির চাইলাম না, ওরা জোর করে আমাকে ধরে নিয়ে গেছে বুঝছিস। নিয়ে যাওয়ার পরে ওই আমার কাছে ছিল 5,000, তুই যে 5,000 টাকা দিছিলি ওই 5,000ই 10,000 ছিল, 10,000 টাকা এক করে ধরছি, তাও টিক্কার করে ধরছি। যেই ধরছি বুঝছিস, কবি কি আর বাজিয়ে গেছে আমার টাকা। টাকা পাওয়া গেলাম 20,000 বুঝছিস। নিয়ে টুকটুক করে আমি চলে আসবি লাগছি। এখন ওই শ্মশানের কাছ দিয়ে আসবি লাগছে যখন বুঝছিস, ওই কঙ্কাল এসে আমাকে ধরি ফেলাইছে, নিয়ে গেছে যে যা আছে টাকা দে। তুই বাঁচি গেছিস তুই বিধবা হস নি, নাহলে তো আমাকে যদি মারি ফেলাই তো তুই তো বিধবা হয়ে যাতি।
গাড়ির দেড়হা, তুমি আমাকে আষাঢ়ি গল্প শোনাচ্ছ। আষাঢ়ি, আমি একজন শিক্ষিত মহিলা বুঝছো, আমি একজন শিক্ষিত মানুষ। তুমি আমাকে যে গল্প শোনাচ্ছ, আমার বাপ যেহেতু এসপির চাইছে, আমি আব্বার সাথে একবারে চলে যাবো না। বিধবা অবির চাই না, বিধবা এখন অব।
তে জর্গা বর্গা বাদ দে, কি দিকে ভাতটা দিছিস ভাত খাবি দে বুঝছিস, পেটের মধ্যে খিদি লাগে লাগে যাচ্ছে, সিহি দৌড়াইতেছে বুঝছিস, বাদ দে।
আমি আর পারবো না, আমি এটা বসলাম, আমার কোলে করলেই যাও, নাহলে পারবো না। রাস্তায় কিছু কিনে যাও না, গাড়ি ঘোড়াও নাই।
আচ্ছা চল কিনে দেবো নে।
আমাকে কোলে লেও।
আচ্ছা আয় কোলে আয়।
আচ্ছা চলো।
না তোর বোনের বাড়ি পড়াই পায় আগে।
আচ্ছা
আয়, আমার ব্যাগটা লে।
আবার লেও তো।
মারিস মা, ও মা,
আব্বা তুমি আসবা।
ও মা,
আমি খাবো না,
কি হয়েছে মা? ওঠে কোট। এ মা কি হয়েছে ওর?
আমি ওর ভাত খাবো না।
কি হয়েছে ওর? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ক খুলি ক কি হয়েছে আমাকে?
ওই ডেরা আজকে 10,000 টাকা লস যাইছে।
হ্যাঁ
ভালোই আছেন
হ্যাঁ বাবাজি ভালো আছে। তে আমার মেয়ের কি হয়েছে? অশান্তি কিছু এত তোমার? হ্যাঁ
না? অশান্তি তো কিছুই নাই,
অশান্তি কিছু না, মানে পড়ায় পরে আমি শুনেছি তোমার আচার আচরণ বাবু ভালো লাগতেছে না। আমার মেয়ে একটা সরকারি চাকরিজীবী মেয়ে, প্রাইমারি স্কুলের হেড ম্যাডামও। তুমি সেখান দিয়ে দিয়েছিলাম সরকারি চাকরি করতে, তুমি সুদ ঘুষের মধ্যে ঘুষ খায়া চাকরি তোমার শেষ। এখন তুমি মদ খাও, গাঁজা খায় বেড়াও, দোকানে দোকানে মানে উলাম বাড়িয়া ঘুরিয়ে বেড়াও, গল্প গুজব করিয়ে বেড়াও, চা পান খাও, মানুষ পাঁচ পাঁচ ঘোরো, এখানে সেখানে ঘোরো। এইভাবে তুমি সংসার চলেছো। মেয়ে বেতন পায় সেই টাকা দিয়ে তুমি খেলতে চাও, খেলে খেলে চা পান খায় দিন পার করতে চাও। এই হচ্ছে তোমার সংসারে, মানে তুমি কামই করতে চাও না, আমার মেয়ের টাকা বসে বসে খাচ্ছ। এভাবে বাবু সংসার চলে না।
আপনি জিজ্ঞাসা করেন আপনার মেয়ের কোনো অসুবিধা হচ্ছে কি না।
অসুবিধা কি? তুমি তো একটা কর্ম করে খাওয়া লাগবে তোমার।
না, আমি তো কর্ম করি, আমি কি বেকার তো খাচ্ছি না। আমি প্রত্যেক রাত্রি 10,000 টাকা নিয়ে যাই, 30,000 টাকা করে কামাই করে নিয়ে আসি। এতে আপনার মেয়ে অসুখী আছে? আপনার মেয়ে কয় টাকা বেতন পায়? মাসে 30,000 টাকা বেতন পায়, আর আমি মাত্র এক রাতে 20,000 টাকা কামাই করে নিয়ে আসি।
হ্যাঁ, তাহলে কি আমার জামাই শেয়ারে ব্যবসা করে নাকি? জামাই বাবাজি ভুল হয়ে গেছে বাবাজি, আমি বুঝিনি বাবাজি। তুমি তাহলে আমার সাথেই যাবে নাকি 2 দিন পরে যাবে?
না, আমি 2 দিন পরে যাবো না, আপনার মেয়ে আপনি নিয়ে যান, আমি 2 দিন পরে আসবো।
আচ্ছা মারে।
আব্বা, ও চেয়ারে ব্যবসা করে না, ও দৈনিক তাস খেলে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে চুপ কর, আসলে ওটা শেয়ারের ব্যবসা, তুমি মেয়ে মানুষ কি বুঝবি?
তাস খেলে আমার আজকে 15।
আরে ওরা শেয়ারের ব্যবসা, তুই বুঝিস নাকি?
যাও রেডিও ব্যাগ ম্যাগলি আসো, যাও।
যাও।
এ মা চলো তাহলে ব্যাগ ম্যাগলি বাড়াও, চল মা।
আরে রাত্রে একা শুয়ো না, কয়েল লাগা শুয়ো, তাছাড়া মশা সব রক্ত খা শেষ করে দিবেন।
নিচে গাছ কাটি উপরে পানি ঢালতেছিস, তুই তো একটা বড় রক্ত শুষা, তুই তো রক্ত খাওয়া শেষ করে ফেলাইছিস, মশা আবার রক্ত খাবি কোনঠে? আমি তখন কলকাতা হয়ে গেছি, রক্ত কোনোভাবে রক্ত।
আয় মা যাই, জামাই বাবা দুদিন পরে আসবি।